আসসালামু আলাইকুম বন্ধু, ভিডিও চালু হয়েছে, কাইটা দিও এটা।
কেটে দেবো কে লে পেতনি কবার লাগে আর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের সবাইকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমরা কি কি করব সেটাই দেখাবো। ওই যে মিরানোর বাবার গদুতে বসে আছে, মিরানোর বাবার গদুতে বসে বসে দুষ্টামি করতেছে। আজকে একটু ঠান্ডা বেশি পড়ছে, সেই ঠান্ডা লাগতেছে,
হুম, হেভি ঠান্ডা, খালি ঠান্ডা লয়, কঠিন ঠান্ডা। এই যে এই কম কম মোবাইলে তত ভালো কুয়াশা দেখা যাচ্ছে না।
কুয়াশা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
দেখছিস তোমার ঠান্ডা কি লাগিছে?
ঠান্ডা লাগবে না তোমার? আমাদের কি সোয়েটার পরে আসি নাকি?
হবে না।
ঠান্ডা দেখো না, জামা পরে আছি খালি।
তারপরে আসো কাতে কে গেছে? হুম,
পরে থাকবো না, ওই যে তোমার বেটা তোমার কান চুলকায় কি দিয়া।
চিলকা
আজকে মিরান কি করবে?
কি করবে রে?
কি করবে?
দুটু
হ্যাঁ, দুষ্টু করবে। মিরান বলে খালি দুষ্টু করবে। আর মিরানের বাবা কি করবে?
বাবা
আমি আমি নাক ডাকে ঘুমামো খালি।
তুমি তো খালি ঘুমিয়ে আসো না, তুমি ঘুমাও না এখন না, তুমি খালি সারাক্ষণ ফ্রি ফায়ার খেলো।
হুম,
চল আম্মু, চল চল আম্মু চল।
পেতনি করে পেতনি।
বেশ দেবে
আমি মিশা কথা কইছি? তুমি তো ফ্রি ফায়ারই খেলো।
হয় হয়, আমি খালি ফ্রি ফায়ার খেলি লয়।
হুম,
তারপরে তোর আম্মু কি করছে দেখছিস? আমি বলে খালি ফ্রি ফায়ার খেলি। এই কর দূরে মিরান করি, আমি দেখাই পাচ্ছি না কো। আমি বলে খালি ফ্রি ফায়ার খেলি। তোর আম্মু কোচা
দিব
খেলা গা ফ্রি ফায়ার।
তুই দেখবি। হুম,
Dipu
আ আরে হ্যাঁ, হাই দাও তো সবাই, খাই দাও।
দিব নাই। High
hi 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 hi.
high High দিছেন।
হাই দিছি।
ও তাই। হ্যাঁ, তোর আম্মু তোর আম্মু তাই আজকে সকালবেলায় মিস্টেক করেছে। কবার লাগে। তোর মায়ের কি হাসি দেখছিস?
উমা
ভুল মানুষেরই হতে
তোর মায়ের কি হাসি,
উমা আম্মু
পারে, স্বাভাবিক ব্যাপার।
তোর মায়ের কি হাসি।
বুঝে না বুঝে না।
আয় গুদুত নাও, গুদুত নাও, ধরো গুদুত নাও। আহ
এবার বলো সবাইকে হাই,
হাই
আসসালামু আলাইকুম।
না কে খাও।
দাও সালাম দাও,
ছি, জিবাত কি চুল টুল ভরেছে নাকি?
ছি জীবান না।
জিবাঙ্গ করেছেন,
বলো আসসালামু আলাইকুম, সালাম দাও।
চুল দিকিছে, চুল দিকিছে।
চুল ঢুকেছে দেখ তো, চুল ঢুকেছে জিবাত মনে হয় চুল ঢুকেছে দেখ তো, ঢুকেছে?
না দুষ্টু মিরান দুষ্টু দিছে।
মিছা কথা কন। মিরান দুষ্টু দিছে, বেশি দুষ্টু করবে দেখে দুষ্টু দিছে। এই দুষ্টু বাচ্চা,
দুষ্টুর বাচ্চা, তার মানে তো বাবা দুষ্টু।
তোর মা দুষ্টু,
না আমি দুষ্টু না, আমি একদম দুষ্টামি করি
তোর মা পেতনি তালে, এই জন্য দুষ্টামি করে না কো তোর মাও। বুঝছিস দীপ?
না
না।
না মানে কি চুপ?
চুপ,
দাদা চলো খেলে করবো।
যাবো ঢাকা যাবো?
চলো।
জুতি পরো, জুতি নাও, কোথায় আছে জুতি দেখো তো।
ধত্তরে
কি ধরতে দিছে।
ধত্তরে,
আগে জুতি পরো, নাহলে গাড়ি দিব না। যাও আমি জুতি পরে আসবো ঘরে। জুতি
আগে জুতো বড়, জুতো না পারলে গাড়ি দিবে না। কই রাখিছেন জুতো? জুতো পরবা যাচ্ছে।
এই দেখো, বুম, ভাই আটকে গেছে।
হয় ছেলের গাড়ি লে তুই খেল, ছেলে খেলা লাগবে না। তোর বেটা একেবারে চিৎকার দিছে,
নাই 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 নাই, জুতা পর।
তোর বেটা কি চিৎকার দিছে তোর গাড়ি চালানো দেখে, দেখছিস তোর বেটার গাড়ি? লে লে লে, আবার ময়লা ভরাচ্ছে প্যান্টে তো।
আবু ভালো নাও।
লে লে গাড়ি লে। ওরে রাগ রে, কি রাগ রে।
হ্যাঁ
এ ছেড়ে লেবো তোর বেটার গাড়ি আর। হ্যাঁ
এই যে বুম, রাখছে না, ওটা কিসের বাসা বানায় থাকছে
পাতা দেব, পাতা দেব,
কিসের বাসা বানাইছে?
কি জানি, কিসের বাসা বানাইছে, এই যে জায়গায় থাকিছে।
হাট পেতনি পেতনি খায় যায় কাম পায়নি গো,
বন্ধ দিয়ে দেব।
খায় দায় কাম পাইনি টা
যাড়া করে
পোতা পোতা বন্ধ দিয়ে দিচ্ছি।
মুখ ভেন্টাছো।
Boom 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 boom.
হ্যাঁ
মেন্টালে দোষ আছে।
না দোষ না, আমি যখন ভান্ডা মনি রে তখন দেখমনি
তুমি তো ইন্দ্রের দাঁত বের করো।
তাহলে জবা জবা করি না খালি লয় ইন্দ্রলান খালি
সেদিনকে একটা ইন্দুর ধরছিলাম না, না না সেদিনকে একটা ইন্দুর ধরছিলাম না, তোমার সামনে দাঁত দুটো যেরকম ওর দাঁত দুটো ওরকম ছিল।
তাহলে তার তো দাঁত কাট লাগান তোর সামনে দুই দাঁত।
Meow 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 meow.
হ্যাঁ কাট লাগান ক জানিস না কা, কিছু জানিস না ক।
দেন না,
আমারটা ইন্দ্রের লাখান, তোর ডায়না দেখে ক, তোর ডাকান কাল লাগান।
আমার তো দাঁত বড় বড় দেখো না, কোদাল কোদাল
আমার কি আবার সুচাল কি সুচাল কি ছোট ছোট একেবারে দেবো মানে
ছোট ছোট ইন্দুরের দাঁত। দেখি দাঁত বাবা তোমার দাঁত কি বড় বড় দাঁত,
দেখা যাচ্ছে না। আবার করো ই করো। এরে বাবা, আমার বাবা দাঁতি সুন্দর আছে সবার থেকে, যা বড় হোক গা সুন্দর আছে।
বড় বড় দাঁত।
গাড়ি কার এটা রে?
ঠিক
গাড়ি ওটা কার আব্বু? এই ছেলের গাড়ির পাতা ফেলে দিছু, পাতা তুলে দে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি যাবো না, তুমি যাও। এই গাড়ির উপরে পাতা তুলে দিছে, এখন পাতা নিয়ে যাচ্ছে গাড়ি নিয়ে। পড়ে গেছে দেখ, কান্না লাপালাপি শুরু করে দিছে। এই সেরি তুই কাছে একা আছো কা?
তাসিরার বাবা,
তাসিরার বাবা আর তুই তাসিরার মা, তাসিরার মা ভালো তো
তাসিরার বাবা, তাসিরার বাবা।
পেতনি তাসিরার মা।
হ্যাঁ পেতনি না যা কুটে মানুষ থাকে না মিরানের গাড়িতে, থাকে না, থাকে না মিরানের গাড়িতে মানুষ থাকে না।
মা
ব্যাটার ওই প্যান্ট পরে অভ্যাস হয়ে গেছে, এখন খালি প্যান্ট টানো, এটা যে শক্ত প্যান্ট তাও ওর খেয়াল নেই। এটা
তাহলে আমার বেটা খালি ওই প্যান্টই পরে দেশ। এই যে দীপ, এই যে পাতা ওইভাবে থাকবে, তাই পাতা তো পরেই যাবে, খালি পাতা পরে যাচ্ছে, দেখে খান্নাকাটি শুরু করে দিচ্ছে। হ্যাঁ যা এখন যা, লে আর পড়বে না, লে ট্রাক ট্রাক পরে ট্রাক পড়েছে কি জন্য? ধরু কই যাস? জায়গা না ঢাকা যাস? নুডলস কোনটি নুডলস পালি?
নুনস নিয়ে আসে।
আয় এদিকে আয় দীপ,
আসিউ আসিছি
তোকে ডাকেছি, দীপক ডাকেছি, পেতনি পেতনি
তুমি ডাক দিছো দীপরে, আমি আসিছি, সমস্যা আছে?
না, সমস্যা নাই, থাক মা বাটায় থাক।
বাবা লাগতো না। হ্যাঁ এই এই আয় মিরান, মিরান, মিরান।
ছেলেটা আমার পাগল পাচ্ছ?
না আমার সোল পাগল, তাই তুমি পাগল,
আ এটা অবশ্য ঠিক, আসল পাগল তা আমি পাগল।
তুমি পাগল, তোমার বাবা পাগল।
এই দীপ, দীপ চলে গেছে। এই যে মাসি এটি আছে, ওই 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 রে সব জুড়ে চলে গেল।
দীপ আবার পাতা তুলে
হ্যালো এই রে আমি ধরা পারিনি রে, মাসি ধরা পারিনি রে, তুই ধরে ফেলাইছো? এই উড়ে গেছে, আমি ধরার চেষ্টা করেছি, ধরতে পারিনি, শালা আগে সব উড়ে চলে গেছে। দেখ তোর বেটা
ওই তো সব লড়াই ছাড়াই উড়ে গেছে। ও কি হয়েছে?
ওই ধরা পারেনি, কান্না শুরু করেছে।
দাঁড়া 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 দাঁড়া, এই খাবার এই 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 বাবার মুখে ছেড়ে দাও, ছেড়ে দিতে।
কৃষক ছাড় দিছিস বাবার মুখে? এই মাসি কৃষক ছাড় দিছিস? আ আমাকে পেটে দিছিন মাসি, ধরে আমার কাছে পেটে দিছিন। কেমন করে গাড়ি চালাচ্ছেন যে গাড়ি উল্টে যাচ্ছে? যাবে না তো উল্টে যাচ্ছে কা? ওই যে আবার উল্টে যাবে। ঠিক করো, কান্না করে হয়, ঠিক করো। এই তো সুন্দর।
আহ গাড়িটা একদম খুললাম খুললাই হয়ে গেছে।
আ
গাড়িটার ভেঙে একটা জোড়া জোড়া করে
এ ভেঙে যাবে গাড়ি, অঙ্গ ফাঁক করিস না, যা
দেখো আর আটকে না।
গাড়ি ভেঙেছিস দেখ মনে এবার গাড়ি কে কিনে দেয়।
ভুম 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 কওয়া লাগবে না। এর আগে তো ফুপি গাড়ি কিনে দিছিল, এখন আর কে গাড়ি কিনে দেয় দেখমুনি। তুই আবার মাসি ধরিস?
ছু
ধরিস নে। হ্যাঁ, তো মনে কর জিঙ্কার ছাওয়া দিছে, আমি তো মনে করছি মাছি ধরিস।
ছু মন্তর ছু ছু
ধরতে পারিস নে,
ছু।
ধরা পারিস নে। পেতনি পেতনি।
<laughs>
দেখ গাড়িটা ভেঙ্গে ট্যাঙ্গে কি করিচ্ছে এগুলা, কি দাগ দিছে দাদি।
কি রে মাটি দিল কল্লাটা কি রে?
ও দাদি,
ও দাদি বল ওই ঘরে আছে।
দাদি ঘরের মধ্যে লয়, ওই ওটি আছে দাদি। সাউন্ড বাড়ায় জায়গা পিসির
মা আও আয়ো একটু আদু কই দে।
দড়ি খুলে গেছে, বান্ধে দেখুন কবে
এখন কবে এটা বান্ধব গাড়ি নিয়ে আসো। তুই না একটা বাইঙ্গা লাইছস গাড়িটারে,
গাড়িটার আর স্বস্তি আর নাই কো, গাড়িটার সব ভাঙ্গিয়ে চুরিয়ে ঠিক লাগে থুয়ে দিছে।
গাড়ির ভিতর নারী বুড়ি সব দেখা যাচ্ছে। ওই যাচ্ছে তো, যাচ্ছে, যাবে না কি সব আবার এমনি যাবে না। পিটানি দিছিস তাই ভাঙি দিছিস।
গাড়ি ছেলের গাড়ি, গাড়ি আর নাই লয়
আছে না আরো দুইটা গাড়ি।
আছে,
হুম, ওলা বাইক করে দেনি ওগুলা।
রান্না বড় হলে বের করে দিয়েছিল, ভেঙ্গে চুরে ঠিক লাগা।
কোথায় যাবো? কোথায়? ওখানে যাবো না আমি, যাবো না, যাবো না, আমি যাবো না, আমি যাবো না। আয় আয় আয়।
দাদি গেছে গেছে না ওই কি কান্দা।
এই যে মারলো লাঠিটা কই রে আমার,
ওই আম্মু রাগ হচ্ছে, লাঠি লিল মারার জন্য।
এই যে
ওই লাঠি লিছে দেখ।
মাথা ফাটিয়ে দিন।
দেখ কে কাক মারে।
দিলাম কিন্তু, দিলাম কিন্তু, গাড়ি ছুটে গেছে, ভালো হয়েছে না? গাড়ির বাংকার উড়ে লাইছে। আর জানি না, বাবা জানে, বাবাকে দেবো পিটানি। আজ আম্মু বুড়ো এলেন করে বাবু
এখন থেকে প্র্যাকটিস কর বুড়া হওয়ার।
বুড়াই তো হয়ে গেছে, আবার কত
বুড়া আছো, বুড়া হওয়া তখন বুঝবো নি কাক কয় বুড়া। অঙ্কা করে ধরে হেঁটে হেঁটে হেঁট পুলে
সোলটা আমার মানুষ করতে শান্তি দিল না।
এটা কেমন ধরনের কথা? হ্যাঁ
তোরে মানুষ করতে গিয়ে আমি আর শান্তি পাবো না।
সেটা ক ভালো করে। তাছাড়া মানুষ করতে গেলে ইয়া মানুষ করতে শান্তি দিল না, এটা কেমন ধরনের কথা?
কারে ভাববি তুই? আয় তোর গাড়ি নিয়ে যা, তুই আগে আম্মুকে মাইরে দেখ।
এ আব্বু মারিস না আবার দেখ।
ছাড় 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 না রে, ছাড় দে আম্মুর লাঠি, এটা এটা আম্মুর,
এ পরে যাবে আব্বু, ছেড়ে দে।
আমার লাঠি।
তোর মায়ের লাঠি তোর মাইক দে দে।
আইয়ো
লাঠি দাবা মারবে নি, দেখিস নি।
আইয়ো আইয়ো, ছেড়ে দাও। বাবা বলেছি, আব্বু পাখি বলেছি, সোনা বলেছি। সোনা পড়ে গেছে, কি পড়ে গেছে? কোথায়? হ্যালো, তাই নাকি? দেখি কোথায় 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 কোথায়
তোর অন্য পরে গেছে পিছনে, তাই করছে।
কোথায়?
ওই পার পার লিবো লিবো, চাবি লিবে, চাবি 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 লিবে।
না ছাড় দে। তুই বিলাই দেখলে দশটা দৌড় মারবি নি, আবার বিলাই পিটানি দিবার যাচ্ছে দেখ, লাঠি টেলে তো। হ্যালো হ্যালো,
এই যে দোস্ত,
হনুমানডা
হুম দেখ
মাথাটা চুলকাচ্ছে।
তাহলে হয় নেড়া করে লা। হ্যাঁ
আগে তুমি তারপর আমি।
আচ্ছা আমি নেড়া করলে তুই নেড়া করবো?
হ হ আ আ
সত্যি সত্যি? হ্যাঁ তাহলে দুজন একসাথে, তুই হামারটা কাটবো আমি তোরটা কাটবো।
হ্যাঁ
এদিকে হামারটা ধরবো, আমি ইঙ্কা করে তোরটা ইঙ্কা করে ধরবো মাথা।
আমাকে বাবাটা মারিছে,
এই দীপ মারামারি করেছেন কি জন্যে?
এবার তোর মুখে মারছিস।
পেতনি ম্যাচই ধরছে একদিনই ম্যাচই তো ধরা পারিস না গো তুই, খালি জামা কাপড় গুলা খালি এলোমেলো করিস। পেতনির গাড়ি পেতনি ওঙ্কা করে দেখা লাগবে না তো।
মিরানের লাঠি ছোট, আমার লাঠি বড়। আমার লাঠি বড়। নে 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 দে দে দে।
দাঁড়া থুয়ে দে জায়গা মতো, পরে আবার এই কান্নাকাটি করবে এটা লাগার দিন না। এটা ভালো নয়, ওটা বলে ভালো নয়।
আমার সোনার
ওই লাঠি লিবে এখন, ওই মা ওই লাঠি থুয়ে দিছে, এখন ওই লাঠি লিবে।
আমি তোমায় ভালোবাসি। না তাহলে কি ওটা আমি আর নামাতে পারছি না, হাত যাচ্ছে না। তোমাকে তোমাকে গুরুত্ব দিবে তোমার বাবা দেখি পারো নাকি? কাছে গেছি দেখি রে, পারে না আমার শোনা রে। কোনটা কোনটা ওটা কোনটা? আমারও নাই নাই নাই। আমার পাই না, দেখো হয়ে যাবো।
কি অ্যাক্টিং, অ্যাক্টিং দেখে তো অ্যাক্টিং দেখে তো আমারই মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। কি অ্যাক্টিং। আব্বু হাতে পায় নাই দেখ, ই আব্বু রাত যাচ্ছে না দেখেছিস না? আম্মু পাবে, যা আম্মুক নিয়ে যা।
আম্মু পাই না দেখি, পাই না।
ও দালিস না দাদিমা আব্বেনি।
দাদি ছাগলের বাচ্চা মতো মারবে না।
কি দুষ্টামি শুরু করেছে রে।
আরে তুমি দে, দাও দাও
এই
না না দেব না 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 দেব না।
দাও, দে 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 দে।
চুমা দেওয়ার জায়গা চাটে দিয়েছিল, কেঙ্কা লাগে দেখছো কেমন করে চাটে দিল জিভা দিয়ে। ওই থিতা দিবে দেখ, এ রে কতগুলো থিতা।
নামাই দিব, খুলে দিব না। না তুমি দুষ্টুমি।
করো তাহলে।
আবরে কি হয়েছে, কান্না করেছেন কেন? ঘুমাবেন? ভুব ভুব তোমাকে ধরে বেরলি বে, ঘুমাও তাছাড়া ঘুমাও ঘুমাও। কে ঘুমাইছে রে?
দাঁড়া ম্যান,
কে ঘুমাইছে রে দা? চোখ তাকা না কা?
ট্রিপল এক্সেল। কি লম্বা মানুষ তুমি,
কে কি হয়েছে, কি করনো আমি? কিরামা মানুষ মানে?
লম্বা মানুষ।
তা আমি আবার পুরানা কি আমার?
তোমার জামা লাগে ট্রিপল এক্সেল, তাহলে বুঝলো মানুষ।
হুম হ্যাঁ লাগবে না, এটি দেখে করলো লয় ট্রিপল এক্সেল।
পিছন দিব, পিছন
আবার মারিস না সর,
সবগুলাই তো যে সে আর নতুন গুলো আনছে ওগুলো তো ট্রিপল। বাবাকে বল I hate you, ball I hate you.
যদি
জুতো খুলে গেছে,
দেখ আম্মু গদুত আছে এখন। তুমি
জুতো খুলে গেছে।
খুলে দিতে
আচ্ছা আমি খুলে দিয়েছি, সমস্যা নাই, থাক।
বাবাকে থাকবো না আমরা, বলো বাবাকে থাকি না,
জাগা জাগা জাগা,
চলো চলো
বাবাকে থাকি না।
বাবা চলো।
আমি যাবো না, যা। তে ইন্টু দাও, ইন্টু দিয়ে শেষ করে দাও, চলো ঘর যাবো, চলো।
কত হিন্দু
ইন্টু হাট পাশা ইন্টু ইন্টু। হ্যাঁ
বলো আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, তারপরে একটা কমেন্ট করে দিবেন, তারপরে যা যা মন চায় তাই সব করে দিবেন।
আর কি, আরো চোদ্দ গোষ্ঠী যা আছে, আরো চোদ্দ গোষ্ঠী ধরে যা আছে সব দিয়ে দিবে লয়।
হ্যাঁ,
শেষার নাই,
পারলে একটা শেয়ার দিয়ে দিবেন।
হয় হয় কি নাই আর নাই, <laughs> যাক সেল করছে যখন আর নাই।
শেষার নাই, আর নাই।
টাটা দাও, টাটা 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 টাটা।
টাটা, আসসালামু আলাইকুম।